অনেক কিনেছো, তো মাছ মাংস কেন নেই তো আজকে?
ওর বাপু মাছ মাংস ওই কটা দিন ধরে পেটের যে ব্যথা গেল, তাই মাছ মাংস একটু কমই খাচ্ছি গো।
তাই।
ও মা, এরা কারা গো?
হুম, এখন তো আর চিনতে পারবা না নে, তোমার কথা শুনে শুধু শাক সবজি কিনছে দেখো।
ও মৌসুম।
শালা শালা এটা কোনো কথা হইলো? হ্যাঁ, টাকা থাইকেও জন পাওয়া যাচ্ছে না। এ শালা কোন দেশে বসবাস করছে বলো তুমি? আমি বললাম টাকা দেবো, তোরা একটু কাজ করে দেয়, কোনো সম্বন্ধে আসলো না। কি যে করি, একলা মানুষ কয় দিকে যাবো? ওই শালাওয়ালা শালার বুঝলাম, ও শালা আমার এই ভুঁইতে একটু পানি দিয়ে দিও, আমি আসতে পারবো না, কোনো রকমের দিয়ে দিইনি। আবার ওই পাওয়ার টিলার বলে বুঝলাম, ভাই তুমি যদি চষে দিতে পারো তো ভালো, না হলে তোমাকে পাড়ার ওই ট্র্যাক্টরওয়ালার বুঝলো আমার ভুঁইটা যেন একটু চষে দেয়, কোনো মতেই দিল না। এখন তাহলে কি করবো, আমি তো একলা মানুষ। কই গো সাহেলা, কই তুমি? মাঠের দিয়ে বাড়ি এসে এখন নাকি? হ্যাঁ
এই নাও পানিটা নাও, হাত মুখ ধুয়ে নাও। মাঠে ঘুরে ঘুরে দুপুরে আসলে হাত মুখ ধুয়ে নাও।
দাঁড়াও, মাঠে দুনিয়া ধুইলো কাদা পানি, দাঁড়াও গ্লাসটা দাও, ডানের দিকে দাঁড়াও, তোমার দেখতে পাচ্ছি না তো আমি।
যখন তাই সময়টা আসলি তাহলে কিছু টাকা নেই।
তোমার তুমি যে তুমি যে এই যে ভাত রান্না করছো, তরকারি রান্না করছো, এইটাই তো আমি মাইনে নিতে পারি না।
সংসারের জন্য তুমি শুধু একাই খাটবা, আমি কি সারাদিন শুয়ে বসে থাকবো?
কি যে বলো, তোমার এই সময় রেস্ট করার দরকার, কিন্তু একলা মানুষ তোমার একটু যত্নও করতে পারিনি। তুমি কিছু খাইছো?
না গো, আমার তো কিছু খাতেই ইচ্ছে করছে না।
আরে
ও আল্লাহ, কি বলছে এ ভাবি?
আল্লাহ মৌসুমী গো, ভালো আছো গো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
হ্যাঁ,
বলছি এই খাতে ইচ্ছা না করলেও খাইতে হবে জোর করে।
কিন্তু আমার তো খাতে গেলি বলে
দিনি, এটা তো ডাক্তার আবার বললো এই পুয়াতির সময় একটু অরুচি থাকে, বুঝেছো? এই জন্য খাওয়ার রুচি থাকে না, তারপর জোর করে খাইতে হবে।
বাবু, ওই তোমার বুঝালাম না, একটু বুঝিয়ে বলবা, ও কিছু খাতে চায় না। আমি এত করে বলি, কি বলে মুখে রুচি নেই না কি হয় বলে।
কিন্তু বউ, তুমি নাকি এনজিও অফিস থেকে কি শিখে এসো? ওই দিন তোমার ভাই বলছিল।
হ্যাঁ ভাবি, ওই যে আত্মবিশ্বাসে ওই কর্মশালা করতে গেলাম, ওখানে অনেক কিছু বলেছে, বললো কোন কোন খাবার খেতে হবে, কোন কোন খাবারে কি কি ভিটামিন আছে, কি পুষ্টি আছে, এই সব সে মেলা কিছু বলল।
ও তা,
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু
কিন্তু আবার কি ওই একই কথা পাইছো, খাতে ইচ্ছা করে না, খাতে ইচ্ছা করে না, খাতে হবে।
যা দিন এখন বেশি বেশি খাইতে হবে। এভাবেই এই মনে করো, এই এখন তো তুমি শুধু তোমার জন্য খাচ্ছ না, এই তোমার এই পেটের সন্তানের জন্য।